এই লোকগুলো। অতএব আমরা দেশে আর আন্দোলন করতে চাই না। নতুন করে আবার এদেশে আন্দোলনের দাবানল হবে, এটা আমরা চাই না। বর্তমান সরকারকে আমরা সহযোগিতা করতে চাই, সেই সহযোগিতার মধ্য দিয়ে একটি স্থিতিশীল রাষ্ট্র আমরা গঠন করতে চাই। কিন্তু সুস্পষ্টভাবে আমরা এটাও জানিয়ে দিতে চাই, যাদেরকে এই শিক্ষা সংস্কার কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে, এরা এদেশ এবং জাতির প্রতিনিধিত্ব করে না, এদের চিন্তা চেতনা এদেশের সাথে যায় না। অতএব এদেশের ছাত্র সমাজ যাদের প্রণীত সিলেবাসের মধ্য দিয়ে গড়ে উঠবে, এরা এদেশের মানুষের চিন্তা চেতনার প্রতিনিধিত্ব করতে হবে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, এই শিক্ষা কমিটি অবশ্যই সংস্কার করতে হবে। এদেশের মানুষের চিন্তা চেতনা লালন করেন ধর্মীয় স্কলার যারা রয়েছেন, যারা এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাস লালন করেন, কর্ম লালন করেন, এ ধরনের স্কলার এই কমিটিতে অন্তর্ভুক্ত করতে হবে। যারা মুসলিম রাজ শিক্ষা সংস্কার কমিটি পুনর্গঠনের জন্য রাজপথে চূড়ান্ত আন্দোলন সংগ্রাম করতে বাধ্য হব। আমরা আশা করি এর প্রয়োজন পড়বে না। শিক্ষা উপদেষ্টা যিনি রয়েছেন, তিনি এদেশের মানুষের ভাষা বুঝতে সক্ষম হবেন, এদেশের মানুষের দৃষ্টিভঙ্গি বুঝতে সক্ষম হবেন। দেশকে একটা অস্থিতিশীল অরাজক অবস্থার দিকে ঠেলে দিবেন না। যদি আপনারা এখান থেকে ফিরে না আসেন, যদি অবস্থা ঘোলাটে হয়, যদি দেশের অবস্থা অস্থির হয়, এর দায়ভার আপনাদেরই গ্রহণ করতে হবে। সবাইকে সাবধান থাকার উদাত্ত আহ্বান জানিয়ে, যারা বিগত দিনে যে সমস্ত ছাত্ররা আন্দোলন করেছেন, শিক্ষকরা পিছনে থেকে আমরা যাদেরকে মদত জুগিয়েছিলাম, আমরা ছাত্রদের সাথে কথা বলছি, আমরা দেখেছি তারাও বর্তমানে এই বিতর্কিত শিক্ষা কমিশনকে মেনে নিতে পারছে না। তাদের সাথে কথা হচ্ছে, ছাত্ররা প্রস্তুতি নিচ্ছে। যদি দেশের মানুষের দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে যারা দৃষ্টিভঙ্গি লালন করে, তাদেরকে যদি এই কমিটি থেকে বাদ দেওয়া না হয়, আবার একটা গণ আন্দোলন এদেশে শুরু হতে পারে, আবার একটা দাবানল জ্বলে উঠতে পারে। অতএব সময় থাকতে আপনাদের প্রতি আমরা আহ্বান জানাবো, দেশকে অস্থির করবেন না, ভিনদেশি কোনো চক্রান্তে পা দিবেন না, পরাজিত শক্তির দৃষ্টিভঙ্গি থেকে ফিরে আসুন, দেশের মানুষের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করুন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় শিক্ষক ফোরাম জিন্দাবাদ।
মানববন্ধনের পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় শিক্ষক ফোরাম কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক KM Zahid Titumir. KM Zahid Titumir.
সংগ্রামী উপস্থিতি,
জাতীয় শিক্ষক ফোরামের মানববন্ধন।
বিগত 16 বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করেছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে।
65।
এই আওয়ামী সরকারের বিপক্ষে শিক্ষক ফোরাম সর্বদাই আন্দোলন সংগ্রাম করে গিয়েছে এবং এই যে ফ্যাসিস্ট স্বৈরাচারের যে পতন, এই শিক্ষক ফোরামের আন্দোলনের মাধ্যমে একটা ধারা শুরু হয়েছিল। স্বাধীনতার পর থেকে আমরা একটা জিনিস সবসময় লক্ষ্য করেছি, এই দেশের সাধারণ শিক্ষার্থী, এই দেশের ওলামায়ে কেরাম, এই দেশের শিক্ষক, ধর্মীয় শিক্ষক, সমস্ত মানুষ আন্দোলন করে এবং এর ফল ভোগ করে গুটি বাম এবং কিছু নাস্তিকেরা। এর আমরা এখনো দেখতে পেরেছি এই আন্দোলন, এই স্বৈরাচার পতন হওয়ার পরে এই যে আমরা একটা আশার আলো দেখেছিলাম, যে শিক্ষা আশার আলো দেখেছিলাম, এখানেও নতুন শিক্ষা উপদেষ্টা এই এনসিটিবি কর্তৃক সকল বই সংশোধনের জন্য যাদেরকে আবার প্রণয়ন করা হয়েছে, তারা এই দেশের সাধারণ মানুষের শিক্ষার সাথে সরাসরি সম্পৃক্ত নয় এবং তারা এই দেশের মানুষের, মুসলমানদের অন্তরের ভাষা বুঝে না এবং ধর্মীয় চিন্তা এদের মধ্যে নাই। আজকে জাতীয় শিক্ষক ফোরামের এই মানববন্ধন থেকে আমাদের আহ্বান থাকবে, যাদেরকে আপনারা নিয়োগ দিয়েছেন এদেরকে বাতিল করে ইসলামী স্কলার এবং ইসলামী স্কলারদেরকে নতুন করে এখানে সংযোজন করতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি।
ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, আমরা জানি শিক্ষা মন্ত্রণালয় থেকে তথা এনসিটিবি থেকে যে সংশোধন সমন্বয় কমিটি করা হয়েছে, সেখানে কার্য পরিধির 4 এবং 5 নংয়ে আলোচনা করা হয়েছে যে যে নতুন পাণ্ডুলিপি তৈরি করা হবে বিভিন্ন সাবজেক্টের, এই সাবজেক্ট সময়ে যদি এমন কোনো বিষয় থাকে যা জাতি, রাষ্ট্র এবং ধর্মকে আঘাত করে, এ ধরনের বিষয়গুলো তারা অবশ্যই বাদ দেবে এবং এগুলো সংশোধন করবে। বিশেষ করে ধর্মীয় কোনো বিষয় যদি প্রশ্ন থাকে সেগুলো ফাইন্ড আউট করতে হবে। কিন্তু আমরা দুঃখের সঙ্গে লক্ষ্য করেছি যে কমিটি প্রণয়ন করা হয়েছে সেই কমিটির মধ্যে যারা সদস্য রয়েছেন তারা ধর্মীয় জ্ঞানে শিক্ষিত নয়। এমন সূক্ষ্মভাবে পাণ্ডুলিপিতে যদি কোনো বিষয় থাকে যে ইসলামের উপর আঘাত হানে, সেই বিষয়গুলো ধরার মতো যোগ্যতা তাদের নাই। আমরা মনে করি ইসলামের উপর আঘাত হানে এ ধরনের কোনো বিষয় যদি সাবজেক্টে অন্তর্ভুক্ত করা হয়, সেগুলো ফাইন্ড আউট করা এবং সেগুলোর পাণ্ডুলিপি তৈরি করা এবং সেগুলোর সমাধান দেওয়ার জন্য একমাত্র প্রচলিত জ্ঞানের পাশাপাশি ধর্মীয় জ্ঞানে যারা সমৃদ্ধ তারাই একমাত্র পারবে।
যারা লাইভটাতে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। আর লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে নাকি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে অবশ্যই লাইভটা সাউন্ড ক্লিয়ার আছে।
অথচ আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছি এই কমিটিতে কোনো ইসলামিক স্কলারকে রাখা হয়নি, এমনকি অন্য ধর্মের কোনো ধর্মীয় বিশেষজ্ঞকেও রাখা হয়নি। এটা দুর্ভাগ্যজনক জাতির জন্য। এজন্য আমরা বলবো যে এই কমিটিতে অবশ্যই একজন মাদ্রাসা শিক্ষা বোর্ড তথা আলিয়া মাদ্রাসা শিক্ষা বোর্ডের পক্ষ থেকে একজন ভালো স্কলারকে ইসলামিক রাখার দাবি জানাচ্ছি। পাশাপাশি কওমি মাদ্রাসার পক্ষ থেকে বিশেষ করে হায়াতুল পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে ইসলামিক স্টাডিজ অ্যারাবিক ডিপার্টমেন্টের কোন প্রফেসর যিনি ইসলামিক জ্ঞানে গভীর জ্ঞান রাখেন তাকেও এই কমিটিতে অন্তর্ভুক্ত করার দাবি জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখছেন জাতীয় শিক্ষক ফোরাম কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ফরিদপুর অঞ্চল SM Mohiuddin Molla sir.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আপনারা জানেন, আমরা জানি শিক্ষা কাকে বলে। ব্যক্তির স্থায়ী আচরণের অপেক্ষাকৃত পরিবর্তনকে শিক্ষা বলে। আজ বিগত 16 বছরে আমরা দেখেছি আমার সন্তানেরা তাদের আচার আচরণ, বিশেষ করে গত 2-1 বছরের ভিতরে যেই শিক্ষা ব্যবস্থা আমরা দেখেছি, সন্তানদের বলা হয় তুমি পড়ো না কেন, বলে কি পড়া স্কুলের থেকে পড়ে আসছি। গার্ডিয়ানরা বলে যে আমাদের সন্তানের আর শিক্ষার যে একটা মৌলিক বিষয় সেটা আর হলো না, আদর্শিকভাবে তারা আর সেটা পেল না। আজকে আমরা অনেক গর্বিত যে আমরা এই প্রধান উপদেষ্টা, শুধুমাত্র উনি প্রধান উপদেষ্টা নয়, আপনারা জানেন উনি জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের একজন শিক্ষক। কারণ উনি চট্টগ্রাম ইউনিভার্সিটি সহ বিশ্বের ভিতরে অনেক ইউনিভার্সিটিতে উনি শিক্ষকতা করেছেন। উনি এও জানেন প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে যেমন ভিন্ন ভিন্ন শিক্ষক লাগে, তেমন একটা শিক্ষা কমিটিতেও উচিত ছিল যে প্রত্যেক বিভাগ থেকে একজন শিক্ষক প্রতিনিধি থাকা। বিশেষ করে ধর্মীয় যে শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করবেন, এখানে একটু ধর্মীয় শিক্ষক প্রতিনিধি থাকা উচিত ছিল। আপনারা যে শিক্ষা কমিটি গঠন করেছেন, আমরা সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি এখান থেকে কোনো ধর্মীয় চেতনা বা ধর্মীয় অনুভূতিপূর্ণ কোনো ভালো কিছু জাতি আশা করে না। আমি প্রধান উপদেষ্টাকে সাদরে আহ্বান জানাচ্ছি, আপনি জানেন, আপনি বুঝেন, আপনি বাংলাদেশের আপামর জনতার সেন্টিমেন্ট বুঝে একটি সুন্দর শিক্ষা কমিটি গঠন করে, বিশেষ করে একটা ইসলামিক শিক্ষাবিদকে ইনক্লুড করে এই নতুন শিক্ষা কমিটি গঠন করবেন, এই কথা ব্যক্ত করে শেষ করছি।
ধন্যবাদ স্যারকে। এই পর্যায়ে বক্তব্য রাখছেন জাতীয় শিক্ষক ফোরাম কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগ মহিউদ্দিন আকবর আলী।
بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى، سلام عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لما تقولون ما لا تفعلون. صدق الله العظيم. জাতীয় শিক্ষক ফোরাম কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন এর সম্মানিত সভাপতি অধ্যাপক নাসিরুদ্দিন খান উপস্থিত আছেন, সিনিয়র সভাপতি বিশিষ্ট শিক্ষাবিদ মাওলানা ABM Zakaria, secretary general প্রভাষক আব্দুল সবুর স্যার সহ নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট সাংবাদিকবৃন্দ, জ্ঞানী গুণীজন, আমরা একটা দাবি নিয়ে এখানে মানববন্ধন করছি। ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছিল, আমরা যদি বিচার বিশ্লেষণ করি, সবচাইতে বেশি তারা আঘাত হেনেছিল ধর্মীয় চেতনার উপর। ধর্ম নিয়ে বেশি ছিনিমিনি খেলার কারণে এই দেশের আপামর ছাত্র জনতা এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রক্ত দিয়ে এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছিল। এর পরবর্তী যেই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তার মধ্যে দেখা গেছে, আলহামদুলিল্লাহ, আমরা তাদেরকে সাধুবাদ জানাই, তারা এই উপলব্ধি করতে পেরেছেন যে ধর্মীয় চেতনাকে বাদ দিয়ে এই দেশ গড়া যাবে না। এই জন্য শিক্ষা উপদেষ্টাকে বাধ্য করেছেন যেন একটা শিক্ষা কমিশন করা হয়। আর সেই শিক্ষা কমিশনের কার্যপরিধির 4 নম্বর, 6 নম্বর, 8 নম্বর ধারা, এই ধারাগুলোতে আছে যে ধর্মীয় মূল্যবোধ আছে কিনা এবং নৈতিকতা আছে কিনা ইত্যাদি দেখে যেন ব্যবস্থা গ্রহণ করে। কিন্তু আমরা দেখেছি এই কমিশনে যারা আছে তারা ধর্মীয় চেতনাই বুঝে না, তাদের কাছে ধর্মীয় জ্ঞানই নাই। সুতরাং এই কমিশনকে দিয়ে কখনো আমাদের যে আশা, সে আশা পূর্ণ হবে না। এই জন্য জাতীয় শিক্ষক ফোরাম দ্ব্যর্থহীন কণ্ঠে আজকে আবেদন জানাচ্ছে এই সরকারের কাছে এবং শিক্ষক মন্ত্রণালয়ের মন্ত্রী, এই উপদেষ্টা সহ সকলের কাছে যে এই কমিশনকে বাদ দেওয়া হোক, অথবা এই দেশে অনেক ইসলামী স্কলার আছে, শিক্ষাবিদ আছে, তাদের কয়েকজনকে এই কমিশনের মধ্যে অন্তর্ভুক্ত করা হোক। অন্যথায় ছাত্র জনতার এই আত্মদান, এই রক্তদান ব্যর্থ হবে বলে জাতীয় শিক্ষক ফোরাম মনে করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ধন্যবাদ। মানববন্ধনের পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় শিক্ষক ফোরাম কেন্দ্রীয় কমিটির প্রশিক্ষণ সম্পাদক ডক্টর মাসুম রব্বানী আল আজহারি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. صدق الله العظيم.
আজকের মতবিনিময় সভায় উপস্থিত আছেন জাতীয় শিক্ষক ফোরাম কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি অধ্যাপক নাসিরউদ্দিন খান স্যার, উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির সম্মানিত সেক্রেটারি জেনারেল প্রভাষক ডাক্তার আব্দুস সবুর স্যার এবং সিনিয়র সহসভাপতি বিশিষ্ট শিক্ষাবিদ ABM Zakaria sir সহ বিভিন্ন পর্যায়ের শিক্ষক নেতৃবৃন্দ এবং আমার সাংবাদিক ভাই বোন ও বন্ধুরা এবং উপস্থিত আছেন আরও অনেক গুণীজন। সবাইকে জাতীয় শিক্ষক ফোরামের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমার বক্তব্যের শুরুতে আমি প্রথমেই বৈষম্য বিরোধী আন্দোলনে যে সমস্ত ছাত্র জনতা শাহাদত বরণ করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন বিগত সরকার দেশের প্রত্যেকটি সেক্টরকে ধ্বংস করে দিয়েছে, কোনো সেক্টর তারা বাকি রাখে নাই। এমনকি শিক্ষা ব্যবস্থাকে তারা এমনভাবে ধ্বংস করে ফেলেছে যে আমাদের সন্তানেরা আজকে তারা এমন কাজ করে যেগুলো নীতি নৈতিকতার সাথে যায় না। তারা চেয়েছিল আমাদের সন্তানদেরকে অসভ্য বর্বর বানাতে, বিজাতীয় কৃষ্টি কালচার তাদের উপরে চাপিয়ে দিতে চেয়েছিল, কিন্তু ছাত্র জনতার আন্দোলনের মুখে ওই ফ্যাসিস্ট সরকার ব্যর্থ হয়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। বন্ধুগণ, আমি ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা, আমি জানি স্যার অনেক ভালো মানুষ, তিনি যে উদ্যোগ নিয়েছেন পাঠ্যপুস্তক সংশোধন এবং পরিমার্জনের, এটা খুবই ভালো উদ্যোগ। তিনি আসলে দেশের মানুষ এবং ছাত্র জনতা, অভিভাবক সবার কথা তিনি বোঝেন যে বিগত যে কারিকুলাম সিলেবাস সেটা আসলে আমাদের দেশের ধর্মপ্রাণ মানুষের সাথে যায় না, কারণ এদেশের অধিকাংশ মানুষই ধর্মপ্রাণ। কাজে আমাদের সেন্টিমেন্ট, আমাদের মনন, আমাদের মন মানসিকতা, আমাদের কোনো কিছুর সাথে এগুলো যায় না। তাই তিনি সংশোধন এবং সংস্কারের যে উদ্যোগ নিয়েছেন এটাকে আমি স্বাগত জানাই। তবে স্যারের কাছে জাতীয় শিক্ষক ফোরামের পক্ষ থেকে আমি পরামর্শ দিতে চাই যে স্যার, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, আপনি আমাদের শিক্ষক, আপনি আমাদের কাছে একজন অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব। স্যার, আপনার কাছে বিনীত অনুরোধ, পাঠ্যপুস্তক সংশোধন এবং পরিমার্জন করতে হলে এখানে বিষয়ভিত্তিক এক্সপার্ট দরকার। প্রত্যেকটা বিষয়ের যে বিষয়ে যিনি এক্সপার্ট তাকে এই কমিটিতে অন্তর্ভুক্ত করতে হবে স্যার। যদি আমরা এক্সপার্ট দ্বারা এই সংশোধন এবং পরিমার্জন না করি, তাহলে আগে যে অবস্থা ছিল সেই অবস্থায় হয়ে যাবে বা তার চাইতে আরও খারাপ হতে পারে। এই জন্য বিষয়ভিত্তিক এক্সপার্ট নিয়োগ দিতে হবে। আর যেভাবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে একজন ধর্মীয় উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে, এর মাধ্যমে এদেশের আপামর জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে। অনুরূপভাবে এই পাঠ্যপুস্তক সংশোধন এবং পরিমার্জনের ক্ষেত্রে আমি মনে করি ইসলামিক স্কলার এখানে অন্তর্ভুক্ত করা আবশ্যক, কারণ ইসলামিক স্কলার ছাড়া পাঠ্যপুস্তকের ত্রুটি বিচ্যুতি ধরা এটা কোনোভাবেই সম্ভব না। কারণ এখানে যাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে তারা সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তি নন, তারা বিতর্কিত। তাই আমি মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে আবারও অনুরোধ করব, সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি আমার বক্তব্য মাননীয় শিক্ষা উপদেষ্টার নিকট পৌঁছে দিতে চাই যে সর্বজন গ্রহণযোগ্য সমন্বয় কমিটি তৈরি করতে হবে, যেখানে থাকবে বিষয়ভিত্তিক এক্সপার্ট, যেখানে থাকবেন একাধিক ইসলামিক স্কলার, আলিয়া থেকে একজন, কওমি থেকে একজন এবং বিশ্ববিদ্যালয় থেকে আরবি বা ইসলামিক স্টাডিজ থেকে একজন। এইভাবে যদি করা হয় তাহলে এই পাঠ্যপুস্তক অনেক সুন্দর হবে, সবার কাছে গ্রহণযোগ্য হবে, কমিটিটাও গ্রহণযোগ্য হবে এবং এই সরকারের সুনাম আরও বৃদ্ধি পাবে, সবার কাছে গ্রহণযোগ্য হবে। আমি এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আপনারা কষ্ট করে এখানে এসেছেন, সবাইকে, আমাদের সাংবাদিক ভাইদেরকেও ধন্যবাদ জানিয়ে আমি আজকের বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। মানববন্ধনের এই পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় শিক্ষক ফোরাম কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহ সভাপতি ভাইস প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ নেসার উদ্দিন।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على خاتم النبيين وعلى آله وصحبه أجمعين، أما بعد. জাতীয় শিক্ষক ফোরাম কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি, উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় কমিটির সম্মানিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে রয়েছেন আমার সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা এবং অন্যান্য সম্মানিত সুধীমণ্ডলী। ইতিমধ্যেই আমরা